গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে সকালের ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকে। দিনটা হচ্ছে রবিবার, ছুটির দিন। তো ছুটির দিন মানেই হচ্ছে একটু দেরি করে ঘুম থেকে ওঠা, দেরি করে সমস্ত কাজকর্ম করা, সব কিছুই দেরি করে। তো আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো আস্তে আস্তে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব।
এরপর ছাদেই ছিলাম, তো সেখানে গাছগুলোতে একটু জল দিয়ে দিয়েছিলাম সকাল সকাল, কারণ সকাল সকাল ওই যে রবিবার ছুটির দিন, তবুও গাছগুলোতে একটু সকাল সকাল, নাহলে গাছে জল দিতে দিতে রোজ প্রায় কিন্তু 10টাই বেজে যায়। আমাদের মেয়েদের সত্যি কাজের কোনো যেন শেষ নেই। যে কাজটা হয়তো পড়ে থাকে সেটা মনে হয় যে এটা করে নিই বা ওটা করে নিই, সেটা করে নিই, তো এই রকমই হয় আর কি। সবারই আমারই মতন হয়তো একই অবস্থা। তো যাই হোক, সকালবেলা গাছে জল দিয়ে আগের দিন রাতে গেছিলাম হচ্ছে সবজি বাজার করতে। তো এখন শনিবার শনিবার সবজি বাজার করে নিয়ে আসি, তো সেই কারণের জন্য রাতে এসে আর ভালো লাগে না, তো ওই জন্য সকালবেলা বসেছি সবজিগুলো গোছাতে। কারণ এখনকার সবজি একদমই ভালো থাকছে না এবং সেগুলোকে যদি আরও ভালোভাবে যদি প্যাকেটের মধ্যে না রাখা হয় সেগুলো পুরো পুরো একদমই নষ্ট হয়ে যায়। তো এবারে বাজারে গিয়ে দেখলাম পালং শাক ওদের ওখানে থাকেই, কিন্তু আমি পালং শাক কোনো দিনই রান্না করিনি। কারণ নোটে শাক, লাল নোটে, পুঁই শাক, কুমড়ো শাক এগুলো রান্না করি, কিন্তু পালং শাকটা আমি কোনোদিনও রান্না করিনি। তাই এবারে ইচ্ছা হলো যে না, পালং শাক নিয়ে যাই। তো আমারই একটা বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে ও কীভাবে রান্না করে বা কিছু, তো একটু জেনে নিয়েছি। তো সেখান থেকেই ভাবছি পালং শাকটা এই সপ্তাহতেই কোনো একটা দিন রান্না করব। তো যাই হোক, সবজিগুলো আস্তে আস্তে আলাদা আলাদা করে গুছিয়ে নিচ্ছি। একদিকে টমেটোটা গুছিয়ে নিয়েছি, একদিকে পালং শাকগুলো এই জিপার প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছি। তো এই জিপার প্লাস্টিকগুলোর মধ্যে যদি সবজিগুলোকে মানে ভরে মুখটা খুব ভালোভাবে এঁটে দেওয়া যায় না, খুব ভালো থাকে জিনিসগুলো। তো সব কিছু গুছানো ঠিকঠাক করে হয়ে গেছে। এরপরে যে ফ্রিজের যে বাস্কেটটাতে সবজি রাখি সেটাকে খুব ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো চলো সেটাকে খুব ভালোভাবে গুছিয়ে নেওয়া যাক। তো সব কাজ সেরে, ব্রেকফাস্ট সেরে আজকে চলে এসেছি দুপুরের লাঞ্চের জন্য রেডি করতে। তো দুপুরের লাঞ্চে আজকে বানাবো biriyani. রবিবারের স্পেশাল মেনু হচ্ছে আজকে biriyani বানাবো। তো সেই কারণের জন্য প্রথমে আমি পেঁয়াজটা কেটে বেরেস্তা তৈরি করে নিচ্ছি সামান্য পরিমাণে নুন দিয়ে। খুব অল্প পরিমাণে তেলের মধ্যে করছি, এটা একটু বেশি ছাঁকা তেলে করলে বেশি ভালো হতো। তো যাই হোক, বেরেস্তা করার জন্য যে পেঁয়াজটা আমি এখানে ভাজা করতে দিয়েছিলাম তার মধ্যে পুরোপুরিভাবে 90% পেঁয়াজ আমি বেরেস্তার জন্য তুলে রাখবো। আর খুব সামান্য পরিমাণে যে পেঁয়াজটা কড়ার মধ্যে থাকবে তার মধ্যে আর বিরিয়ানির জন্য যে আলুগুলো কেটে রেখেছি, বিরিয়ানির জন্য সেই আলুগুলোকে দিয়ে খুব হালকাভাবে ভেজে নিতে পারেন। আপনারা ডিপভাবেও ভাজতে পারেন, কিন্তু যেহেতু সেদ্ধ হবে। তো তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে 2 চামচ আদা বাটা এবং দিয়েছি হচ্ছে এর মধ্যে আগে থেকে বাড়িতে বানিয়ে রাখা biriyani মশলা, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, একদম 1 চিমটি মতন হলুদ গুঁড়ো। তো দেবার পরে এটাকে খুব ভালোভাবে একটু মশলাটার সাথে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেবার পরে দিয়ে দিয়েছি এদের সামান্য পরিমাণে নুন এবং দিয়েছি জল। জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য আমি এটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। অন্যদিকে চিকেনটাকে রেডি করতে হবে। তো biriyani আমি অনেকভাবেই করার আগে করতাম, তো এই পদ্ধতিটা নতুনভাবে আর কি সবই আমাদের ভিডিও দেখেই শেখা, তো সেইভাবেই করছি। তো প্রথমে চিকেনের লেগগুলোকে একটু মাঝখান থেকে কেটে নিলাম, কারণ চিকেনের লেগগুলো না বড্ড বড় সাইজেরই এনেছে বরমশাই। তো ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে একটু পাতি লেবু এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এটা আপনারা কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন। সামান্য পরিমাণে নুন দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেবার পরে আমি বেশ কিছুক্ষণ এটাকে রাখিনি, কারণ হচ্ছে যেহেতু মানে রান্নাটা করতে হবে, আপনারা চাইলে আধ এক ঘন্টা রাখতেই পারেন। তো আমি মাখিয়ে এটাকে সঙ্গে সঙ্গে কড়াতে সাদা তেল দিয়ে এটাকে একটু হালকাভাবে ভেজে নিয়েছি। দুটো পিঠ খুব ভালোভাবে এপিট ওপিট করে যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে আপনারা পুরো ডিপ ফ্রাইও করতে পারেন এবং কড়ার মধ্যে যখন ওই যে আলুটা দিয়েছি, আলুটা যখন মোটামুটি 70% সেদ্ধ হয়ে গেছে বলে মনে হবে, তখন ওই চিকেনের টুকরোগুলোকে আলুটার মধ্যে দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো মোটামুটি আমি আগে আলুটাকে একটু মানে মোটামুটি 70% হয়ে গেছিলো যখন, তখন আলুটাকে আমি রেখে দিয়ে ওর মধ্যে চিকেনটাকে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর সাইডে গ্যাসটাকে খুব লো ফ্লেম করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আলুর টুকরোগুলো এবং ওখান থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছিলাম হচ্ছে চিকেনগুলোকেও, কারণ মোটামুটি সব কিছুই আমার রেডি হয়ে গেছিলো। এবার যেটা লাস্ট biriyani যেটা করার থাকে তো সেটা করার পালা। তো এরপর আমি যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাকে আমি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছিলাম এবং অন্য দিন আমি খোয়া ক্ষীরও এর মধ্যে দিই, যেহেতু এখানে খোয়া ক্ষীর দোকানে পাওয়া যায় না, খোয়া ক্ষীরটা আমি বাড়িতেই রেডি করি। তো মোটামুটি তো আজ আর খোয়া ক্ষীরটা রেডি করিনি। খোয়া ক্ষীরের ভিডিও একটা হয়তো আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখলে দেখে নিতে পারো। তো তারপর ওই মশলা ছাঁকা জলটা মানে ওই আলু এবং চিকেনের মধ্যে দিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পুরো রাইসটা। পুরো রাইসটা দিয়ে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম বাড়িতে বানানো biriyani মশলা এবং সাথে দিয়েছিলাম হচ্ছে কেওড়া জল এবং দিয়েছিলাম গোলাপ জল। এবং আগে থেকে একটু গরম জলের মধ্যে মানে ফুড কালার যেটা হয় সেটাকে মিশিয়ে নিয়েছিলাম। তো সেটাও মোটামুটি ওপর থেকে দিয়ে দিলাম এবং ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে টক দই। তো টক দইটা যখন আলু এবং চিকেনটা দেবেন তখন দিয়ে দিলে বেশি ভালো হয়, টক দইটা ওখানেই গলে যায়। তো আমি ভুলে গেছিলাম বলে সব শেষে দিলাম। তো ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে মিক্সড করা ফ্রুট জলটা এবং তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ঘি এবং আতর এবং ওপর থেকে দিয়ে দিয়েছি হচ্ছে বেরেস্তাটা। দেবার পরে এটাকে প্রায় 20 থেকে 25 মিনিটের ওপর আমি দমে বসিয়ে দিয়েছিলাম। তো biriyani মোটামুটি রেডি। তো আজকের দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে biriyani এবং chicken biryani, তার সাথে ছিল চিকেন কষা, ছিল সামান্য পরিমাণে কিছু স্যালাড এবং ছিল হচ্ছে রায়তা। তো আমরা এখন যেখানে থাকি সেখানে খুব একটা ভালো biriyani একদমই পাওয়া যায় না। ট্রেনে যে বিরিয়ানিগুলো পাওয়া যায় সেই ধরনের biriyani এখানে পাওয়া যায়। সেই কারণের জন্য ইচ্ছা থাকলেই ওই বাড়িতে যেমন পারি তেমনই আর কি বানানোর চেষ্টা করি, আর তো কোনো উপায় নেই। তো যাই হোক, লাঞ্চ সেরে এবার রান্নাঘরটা হচ্ছে ক্লিন করার পালা। তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রেখে দিচ্ছিলাম, কারণ আজকে হচ্ছে সানডে, কারণ সানডের দিন সন্ধেবেলা খাবার বানানোর কোনো প্রশ্নই ওঠে না। দুপুরবেলা একবারে বানিয়ে নিলে ওটাই হয়ে যায় রাত্রিবেলা। তো আমাদের মেয়েদের তো সারা সপ্তাহে কোনো দিনই ছুটি নেই, রবিবারেও ছুটি থাকে না, তাই এই পদ্ধতি। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।